সবারই স্বপ্ন থাকে একটা নিজস্ব বাড়ি, যেখানে সে সারাদিন কাজ করে তার পরিবারের সাথে হাসিখুশিভাবে সময় কাটাবে। কোনো মানুষ দুই তিন ঘর বিশিষ্ট বাড়ি বানায়, আবার কোনো মানুষ চল্লিশ পঞ্চাশটি ঘর বিশিষ্ট মহল বানাতে পছন্দ করে। তবে পৃথিবীতে কিছু মানুষ আছে তাদের চাহিদা অন্য মানুষ থেকে আলাদা হয়। আজকে আমরা দেখব এমন কিছু ভিন্নধর্মী বাড়ি যা অন্যান্য বাড়ি থেকে সম্পূর্ণরূপে আলাদা। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আমাদের প্রথম বাড়ি হলো এটা, যা বড় সমুদ্রের তীরে অবস্থিত, যা থেকে বোঝা যায় এটি একটি উচ্চ মূল্যের ওয়াটার প্লান্ট বাড়ি। তো আমাদের দ্বিতীয় নম্বরের বাড়িটি হলো এটি, একটি অত্যাধুনিক বিলাসবহুল ভিলা। এই বাড়িটির রয়েছে আধুনিক ডিজাইন এবং পরিষ্কার জ্যামিতিক গঠন ও বড় বড় কাচের জানালা রয়েছে। তো আমাদের তৃতীয় নম্বরের বাড়িটি হচ্ছে এটি। এটি একটি একটি বিলাসবহুল প্রাসাদ এবং নকশা অত্যন্ত চমৎকার ও অভিজাতক। এই বাড়িটির নকশা ইউরোপিয়ান রাজপ্রাসাদের ছাপ রয়েছে। তো গাইজ, আজকের ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।